পেয়ে গেছি টিকিট, এই যে তোমাদের বৌদির হাতে।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? ওয়েলকাম জানাচ্ছি আমার একটা নতুন ব্লগে। তো আমি এখন চলে আসছি শিলিগুড়ির জলপাই মোড়ে বৈশাখী মেলা দেখার জন্য। অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম, কিন্তু সময় হচ্ছিল না। আজকে ফাইনালি চলে এসেছি বৈশাখী মেলা দেখার জন্য। আর বউকে পাঠিয়ে দিলাম টিকিট কাটার জন্য। যেহেতু এন্ট্রি গেটে টিকিট না কেটে ভিতরে ঢুকতে দিবে না, ওর জন্য বউকে পাঠিয়ে দিলাম টিকিট কাটার জন্য। আর তোমাদের একটা জিনিস বলে দিই, এই বৈশাখী মেলা এন্ট্রি গেটের টিকিটের দাম মাত্র 10 টাকা। তো বউ কাটছে টিকিট, আর আমি বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছি কখন আসবে টিকিট আর কখন ভিতরে ঢুকে যাব।
পেয়ে গেছি টিকিট, এই যে তোমাদের বৌদির হাতে। আমার মেয়েও খুব খুশি। তাহলে দেরি না করে চলো ভিতরে যাচ্ছি, কিন্তু তার আগে একটা কাজ।
তাহলে আমরা ঢুকে যাচ্ছি বৈশাখী মেলার ভিতরে। আর এটা হলো বৈশাখী মেলার এন্ট্রি গেট, দেখো। তো ভিতরে ঢুকতে ঢুকতেই একটা সুন্দর দোকান আমার চোখে পড়ে গেল। সেই জিনিসটা ভাবলাম আগে তোমাদের সামনে তুলে ধরি। সেটা হলো যে হাওয়াই মিঠার দোকান। আর সত্যিকারে বললাম, ছোটোর থেকে বড় হয়ে গেছি, হাওয়াই মিঠার টেস্ট কিন্তু সত্যি একটু অন্যরকম লাগে। আর তোমাদের মধ্যে কে কে হাওয়াই মিঠা খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু।
তো ফাইনালি বন্ধুরা আমরা চলে আসছি বৈশাখী মেলা। আর বৈশাখী মেলা চলে আসলো শিলিগুড়ির জলপাই মোড়ে। আর আমি তোমাদের গোটা ডিটেলসটা ভালো মতন শেয়ার করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবে, আর পেজে নতুন হলে পেজটাকে অবশ্যই ফলো করে দিবে। তাহলে চলো দেরি না করে বৈশাখী মেলাটা ঘুরে আসি।
মেলার ভিতরে যত ঢুকে যাচ্ছিলাম ততই চোখে পড়ে যাচ্ছিলো সুন্দর সুন্দর জিনিস। তার মধ্যে ছিল চা খাবার কাপগুলো সুন্দর সুন্দর মডেলের, তারপরে ছিল মেয়েদের সাজগোজের প্রচুর পরিমাণে দোকান। আর একটা জিনিস যেটা চোখে পড়লো সেটা আমার সবথেকে বেশি ভালো লাগলো, সেটা হচ্ছে যে ঘর সাজানোর জিনিসপত্র। তার মধ্যে ভালো ভালো জিনিস ছিল এবং বাচ্চাদের খেলনার জিনিসপত্র অনেক প্রচুর আইটেম আছে বলতে গেলে। আর একটা জিনিস বলে দিচ্ছি, এখানে যদি তোমরা আসো বউ বাচ্চাকে নিয়ে, তাহলে অবশ্যই মানিব্যাগটাকে মোটা করে নিয়ে আসতে লাগবে, কারণ বাচ্চাকে আর বউর শখ আহ্লাদ তো তোমাদের এখানে পূর্ণ করতেই হবে। আর কুর্তির একটা শোরুম দেখলাম, বিশ্বাস করতে পারবে না, যেখানে মাত্র 120 টাকার থেকে শুরু করে 200 টাকা অবধি তোমরা সুন্দর সুন্দর মডেলের কুর্তি তোমরা এখানে পেয়ে যাবে।
মেলার মাঝখানে খুব আকর্ষণ টানছিল এই ব্যাগের দোকানটা। আসল কথা, লোকটা এত সুন্দর চিৎকার করে করে লোককে ডাকছিল, মাত্র 200 টাকা করে ব্যাগ বিক্রি করছে। আর সত্যি ব্যাগের কালেকশন কিন্তু দারুণ ছিল, তোমরা অবশ্যই একবার ভিজিট করবে এই দোকানে। মেলার আকর্ষণীয় একটা আইসক্রিম, যেটা দেখলে সত্যি জিভে জল আটকানো যায় না। তো দেরি না করে সেই আইসক্রিমটা একটু নিয়ে নিলাম, তোমাদের সাথে সেই ভিডিওটাও শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও কিন্তু। সত্যি আইসক্রিমটাকে সুন্দর করে কাটার পর উপরে যখন ম্যাঙ্গো জুসটা দেয় না, সত্যি খেতে কিন্তু দারুণ লাগে। তাই এই জিনিসটা তোমাদেরও রেকমেন্ড করবো, একবার মেলায় গেলে এই জিনিসটা একবার ট্রাই করে দেখবে, দারুণ লাগে খেতে। আর একটা জিনিস বলে দিচ্ছি, মেলার মাঝখানে একটা তন্দুরি চায়ের দোকান ছিল। সত্যি এই দোকানদারের মাথায় এত সুন্দর একটা বুদ্ধি, দোকানটাকে সাজিয়েছে এত সুন্দর করে, সুন্দর করে হার্ট শেপ করে মাটির গ্লাসগুলো সাজিয়ে রেখেছিল, দেখতে কিন্তু সুন্দর লাগছিল। আর একবার হলেও এই দোকানে একবার ভিজিট করবে। তারপরে পাশে আর একটা দোকান দেখলাম, জয়নগরের রসমালাইয়ের কেক, এবং তার পাশে রাখা ছিল চকলেটের ফোয়ারা। সত্যি দেখতে কিন্তু দারুণ লাগছিল। তো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। মেলার একদম শেষ দিকে আছে বাচ্চা এবং বড়দের খেলার মতন ভালো ভালো জিনিস। তার মধ্যে এই জিনিসটা ছিল দারুণ, কিন্তু দেখেই ভয় লাগছিল এটার উপরে চড়বো কেমন করে। তারপরে পাশে ছিল ড্রাগন ট্রেন। ড্রাগন ট্রেন ছোটোবেলায় অনেক চড়েছি। তারপরে ছিল বাচ্চাদের ছোটো ছোটো খেলনার গাড়ি, যেটাতে বাচ্চারা বসে সময় কাটাতে পারবে। তারপরে তার পাশে ছিল আর একটা জিনিস, এই ঘড়ির টেম্বলের মতন এই লম্বা জিনিসটা, এটার উপরে চড়তে গেলে বুকে জোর লাগবে কিন্তু। তারপরে একটু এগিয়ে গেলাম, সুন্দর সুন্দর ফুলের কালেকশন দেখতে পারলাম, মানে প্লাস্টিকের ফুল, দারুণ লাগছিলো ফুলের দোকানটা। আর মেলার মধ্যে সবথেকে সুন্দর দোকান আমার এটাই লাগলো, এত সুন্দর ফুলের কালেকশন ছিল না যে মানে কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে থাকি। সেই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। এবং তার পাশে ছিল সুন্দর সুন্দর টেডি বিয়ারের দোকান। সত্যি টেডি বিয়ারগুলো দারুণ ছিল কিন্তু দেখতে, এত সুন্দর টেডি বিয়ারের কালেকশন এমনি সময় কিন্তু চোখে দেখা যায় না। এবং তার পাশে ছিল লোকাল পিৎজার দোকান। সত্যি পিৎজাগুলো দেখে সত্যি দারুণ লাগছিলো, এত সুন্দর করে তারা সাজিয়ে রেখেছিল এবং আপনারা অর্ডার দেওয়ার সাথে সাথে আপনাদের পাশেই তারা গরম করে দিয়ে দিবে। আর গরম করার জায়গাটাকে একবার দেখো, আমি সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। এবং তার পাশে ছিল মেলার মূল আকর্ষণ, এই বড় নাগরদোলাটা।
ও, আরও একটা ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করা ছিল, সেই জিনিসটা হলো যে তোমরা মেলাতে ঘুরো, এনজয় করো, সবই ঠিক আছে, কিন্তু মেলাতে যদি তোমরা কিছু খেতে চাও বা কিছু কেনাকাটা করতে চাও, সব কিছুর দাম কিন্তু একটু বেশি। কারণ আমার যেটা মনে হলো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আসল কথা তোমাদের কমও লাগতে পারে, কিন্তু আমার কাছে একটু বেশি লেগেছে বলে আমি জিনিসটা শেয়ার করলাম। কিন্তু এমনি মেলাতে ঘুরো, সব কিছু ঠিক আছে, বা তোমরা যদি কোনো রকম রাইড করতে যাও, কিছুতে ঘুরতে যাও বা চড়তে যাও, সেই জিনিসেরও তো দাম একটু অনেকটাই বেশি। তো ঠিক আছে, মেলাতে একটু দাম বেশি থাকতেই পারে। তো মেলাটা ঘুরলাম, আমার খুবই ভালো লাগলো কিন্তু। আশা করি তোমরা এসে ভিজিট করো, তোমাদেরও ভালো লাগবে। মেলার এক্সিট গেটের সামনে ছিল সুন্দর সুন্দর মিষ্টির কালেকশন, এবং মিষ্টি বলতে গেলে সেখানে ছিল খুরমা এবং মিষ্টির খাজা এবং সুন্দর সুন্দর রসমালাই। আমার সত্যি খুব ভালো লাগলো কিন্তু।
তো ফাইনালি ফ্রেন্ডস, আমি বৈশাখী মেলা চারপাশটা ঘুরে দেখলাম। আশা করি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর পেজে যদি তোমরা নতুন হও পেজটাকে অবশ্যই ফলো করে দিও। তাহলে তোমরাও যদি চাও বৈশাখী মেলা ভিজিট করতে, তাহলে অবশ্যই চলে আসতে পারো শিলিগুড়ির জলপাই মোড়ে। দেরি করছো কেন? চলে আসো। তো রাখছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। বাই।